একজন মানুষ মানুষের কাছে বিপদে পড়ে হাত পাতে অনেক সময়। ব্যবসা করতে গিয়ে 1 কোটি টাকার প্রয়োজন, ব্যাংকের কাছে লোন নেয়, খাবার নাই, আপনার কাছে হাত পাতে। বউ সিজার, অটো চালায় লোকটা, অনেক সময় বলে ভাই 5,000 টাকা দেন না, রোববারে দিয়ে দেবো ভাই, খুব বিপদে পড়ে গেছে। মেয়েটাকে মেডিকেলে ভর্তি করবো ভাই 10,000 টাকা দেন না। মানুষ বিপদে পড়ে মানুষের কাছে ঋণ চায়। কিছু মানুষ আছে বিনা সুদে মানুষকে ঋণ দেয়, কিছু মানুষ আছে সুদভিত্তিক ঋণ দেয়। যারা বিনা সুদে দেয় এই মানুষগুলো আল্লাহর প্রিয় বান্দা, ঠিক কিনা? আর কিছু মানুষকে পাবেন এলাকার মধ্যে ভাই বিনা সুদে গায়ের জ্বরও দিতে চায় না, আছে না নাই? পকেটে 3,000 টাকা নিয়ে ঘুরতেছে, বললেন কাকা 3,000 টাকা দেন না, রোববারে দিয়ে দিব। দূর বেটা, দেখা হলে খালি টাকা টাকা করো, দূর টাকা নাই সর। যেমনি বলতেছেন কাকা রোববারে দেবো 3300, কয় দূর বোকা, টাকা কি পকেটে থাকে, চল বাড়িতে চল। কথা বলেন না কেন? যখন সুদের গন্ধ পায় নাই, মাখনের গন্ধ পায় নাই, তখন টাকা নাই। যেমনি বলছে 3,000-এর বদলতে 3300, এখন বলতেছে চল বাড়িতে চল। আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে কিছু জিনিস চাচ্ছেন। আমার এখানে অনেক ভাইয়েরা আছে যারা বলে হুজুর জীবনে যাই করি না কেন, বাপ মা যদি কোনো জিনিস চায় খাবার জন্য, টাকা পয়সা এই রিলেটেড, জীবন দিয়ে দিব, কিডনি বেঁচে হলেও বাপ মাকে খুশি রাখার জন্য টাকা পয়সা দেব। আল্লাহ যদি আপনার কাছে কোনো জিনিস চান আপনি দিবেন না? ইনশাল্লাহ বলেন। এই আয়াতে কারিমে আল্লাহ আপনার কাছে দুইটা জিনিস চাচ্ছেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। কি বলছে আল্লাহ তাআলা খেয়াল করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ঋণ দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই মানুষগুলোকে দ্বিগুণ বদলা দিবেন, তিন গুণ বদলা দিবেন, চার গুণ বদলা দিবেন, চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দিবেন। আয়াতটা যখন নাজিল হইল, সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া বানিয়েছেন, আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, কিন্তু তিনি আমাদের কাছে ঋণ চাইলেন, এর মানে তো বুঝলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর জন্য যেখানে জানের প্রয়োজন সেখানে জান দেবে, যেখানে রক্ত দেওয়ার প্রয়োজন সেখানে রক্ত দেবে, আল্লাহর জন্য যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দেবে। আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর বদলাকে তিন গুণ তিন গুণ বাড়ায় জান্নাতের ফয়সালা করে দেবে।
আজকে 10,000 করে অনেকে দিচ্ছেন না আপনারা? এটা মূলত আল্লাহকে ঋণ দিয়েছেন। সুবহানাল্লাহ কন না। এই যে আমার ভাই এই যে মসজিদগুলো বানায় দিছে, মাদ্রাসাগুলো বানায় দিছে, এই আয়াতের তাফসির থেকে বোঝা যায়, ইবনে কাসির রহিমাহুল্লাহ বলছে উনি শুধু ঘর বানান নাই, মসজিদ বানান নাই, বরং আল্লাহর জন্য একটা নির্মিত ঘর, যদি আল্লাহ দুনিয়ায় থাকতো তাহলে এই ঘরে থাকতো, এ আল্লাহর আবাসের ব্যবস্থা করে দিয়েছেন। লাভ আছে না নাই? ইবনে কাসির রহিমাহুল্লাহ চমৎকার করে তাফসীর করছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে বিচারিক আদালতে দাঁড় করাবেন। মানুষগুলোর হৃৎপিণ্ডে কম্পন থাকবে, হাই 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 হাই, আজকে আমাদের কি অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন মানুষগুলোকে বলবে, গোলাম, এই যে দরজাগুলো দেখছি সেই দরজাগুলো কিসের দরজা? মানুষগুলো তখন বলবে, আল্লাহ, এই দরজাগুলো জান্নাতের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, গোলাম, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে যাইতে কি মন চাই? আল্লাহ মন তো চায় জান্নাতে যাওয়ার জন্য এতদিন চেষ্টা চালিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, গোলাম, যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আমার জান্নাতে চলে যা। মানুষগুলো অবাক হয়ে যাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কি এমন কাজ করেছিলাম যার জন্য আজকে জান্নাতের ফয়সালা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, দুনিয়ার জিন্দেগিতে তুই আমার জন্য ঘর নির্মাণ করেছিলি, আমার জন্য রাস্তাঘাট নির্মাণ করেছিলি, আমার জন্য খাবারের ব্যবস্থা করেছিলি, আমার জন্য বিনা সুদে ঋণের ব্যবস্থা করে দিয়েছিলি, আমার জমিনে আমার দিনকে কামের জন্য বুকের রক্ত ঢেলে দিয়েছিলি, জিহাদের ময়দানে গিয়েছিলি। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোর বদলা আজকে তোকে দিলাম। ওই মানুষগুলো তখন বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কোনোদিন আপনারা দেখি নাই, কোনোদিন আপনারা চর্মচক্ষু দিয়ে দেখাও সম্ভব ছিল না, কিভাবে আপনারা ঋণ দিলাম? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, তোর বাড়ির পাশে যে মানুষটা অভুক্ত ছিল তারা যে খাবার দিয়ে সহযোগিতা করেছিলে, রাস্তা ছিল না তার জন্য যে রাস্তাঘাট নির্মাণ করে দিয়েছিলে, ওই রাস্তা দিয়ে আমার গোলামেরা 20,000 30,000 করে প্রতিদিন মানুষ হাঁটা চলাচল করেছে। তোর বাড়ির পাশে ওই বান্দার বাড়ির মধ্যে পানির ব্যবস্থা ছিল না, সেখানে টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছিলি। আমার ঘর ছিল না, মসজিদ ছিল না, সেখানে মসজিদ নির্মাণ করে দিয়েছিলি। আমি আল্লাহ রব্বুল আলামিন এগুলোকে ঋণ হিসাবে গ্রহণ করে আজকে তোদের জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দিয়েছি। অনেক হাজী সাহেব এলাকার মধ্যে আছে, হজ করতে রাজি আছে, প্রতি বছর উমরায় যাইতে রাজি আছে, এলাকায় মানুষের স্বার্থের জন্য 1.5 ইঞ্চি জায়গা ছাড়তে রাজি না। কথা বলেন ঠিক না? মসজিদের মধ্যে টাকা চাওয়া হয়, নিজের সাততলা বাড়ি আছে, কোনোদিন এলাকার মানুষ দেখলো না যে লোকটা মসজিদে 5,000 টাকা দিতে।
আছে না নাই বলেন? তাহলে কি আল্লাহকে ঋণ দেওয়া, টাকা পয়সা দেওয়া যায়। ফিলিস্তিনের মুসলমানরা আজকে বুকের রক্ত দিয়ে আল্লাহকে ঋণ দিচ্ছে, ঠিক না? আজকে ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা কি? এই বাংলার জমিনে কিছু কিছু মানুষ আছে দিনের স্বার্থে ফাঁসির কাষ্টেও পর্যন্ত যাইতে রাজি আছে। কিছু মানুষ আছে হুজুর নামাজ পড়তে রাজি আছি, হজ করতে রাজি আছি, যাকাত দিতে রাজি আছি, আল্লাহ আল্লাহর নবীর স্বার্থ নিয়ে কোনোদিন এই মানুষগুলো রাজপথে নামে না, ঠিক কিনা ভাইরা আমার? এরকম লোক আছে না নাই? দল আপনি যেটাই করেন না কেন কবরে কিন্তু যাইতেই হবে ভাই, আল্লাহর সন্তুষ্টি আপনারা নিতেই হবে, ঠিক কিনা?